পাগলা চাচা Sheikh হাসিনা কোথায়? সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে গেলেই দেখা যাচ্ছে এমন একটি চিরকুট। জানা গেছে, কিশোরগঞ্জের ঐতিহাসিক পাগলা মসজিদের দানবাক্সে মিলেছে এই চিরকুটটি। প্রতি বছরের মতো এবারও পাগলা মসজিদের দানবাক্সের টাকা ও বিপুল পরিমাণ স্বর্ণালঙ্কারের সঙ্গে পাওয়া যায় বেশ কিছু চিঠি এবং চিরকুট। এরই মধ্যে কয়েকটি চিরকুট সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ ভাইরাল হয়েছে। ভাইরাল হওয়া আরেকটি চিরকুটে লেখা রয়েছে, ডক্টর ইউনূস স্যারকে আরও পাঁচ বছর চায় সাধারণ জনগণ, আল্লাহ তুমি সহজ করে দাও। এছাড়াও নাম পরিচয়হীন অজ্ঞাত এক ব্যক্তি তার মনের আকাঙ্ক্ষা জানিয়ে চিরকুটে লেখেন, হে আল্লাহ, আমি বাংলাদেশ জামায়াতে ইসলামকে ক্ষমতায় দেখতে চাই, আল্লাহ আমার দোয়া কবুল করো, এটাই আমাদের মুসলিমদের চাওয়া, জামায়াতে ইসলাম আমিন। এর আগে গত বছরের সতেরো আগস্ট দানবাক্সে দেওয়া টাকার সঙ্গে বেশ কিছু চিঠি পাওয়া যায়। এর মধ্যে একটি চিঠিতে নাম পরিচয়হীন একজন লিখেছিলেন, আল্লাহ শেখ হাসিনাকে তুমি তার বাবার কাছে পাঠিয়ে দাও, আমিন। তখন ওই চিঠিটি সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন মিডিয়ায় ব্যাপক প্রচার হয়েছিল। জানা গেছে, শনিবার সকাল সাতটায় বিপুল সংখ্যক সেনাবাহিনী, পুলিশ, এপিবিএন ও আনসার সদস্যদের উপস্থিতিতে পাগলা মসজিদের এগারোটি দানবাক্স খোলা হয়। এবার দানবাক্সগুলো খুলে আটাশ বস্তা টাকা পাওয়া যায়। সেই সঙ্গে মনোবাসনা পূরণের আকাঙ্ক্ষায় এমন অনেক চিঠি পাওয়া যায়। টাকা গণনার কাজে মসজিদ ব্যবস্থাপনা কমিটির সদস্য এবং মসজিদ কমপ্লেক্সে অবস্থিত মাদ্রাসা ও এতিমখানার শিক্ষক শিক্ষার্থী সহ প্রায় চার শতাধিক জনের একটি দল অংশ নিয়েছেন। কিশোরগঞ্জের জেলা প্রশাসক ও পাগলা মসজিদ পরিচালনা কমিটির সভাপতি ফৌজিয়া খান জানান, চার মাস বারো দিন পর শনিবার সকালে পাগলা মসজিদের এগারোটি দানবাক্স খোলা হয়েছে। পরে কিশোরগঞ্জের ঐতিহাসিক পাগলা মসজিদের দানবাক্সের টাকা ও বিপুল পরিমাণ স্বর্ণালঙ্কারের সঙ্গে পাওয়া যায় চিঠিও। রুষা সুর, Jaijaidin.